কি মনে করেন যে আসলে যৌন রোগের মনে হয় কোনো চিকিৎসাই নেই? এটা আসলে যৌক্তিক কারণও আছে। অনেকে আসলে বিভিন্ন ধরনের ঔষধ, বিভিন্ন ধরনের চিকিৎসাপাতি কত কিছু করে তারপরেও দেখা যায় যে এখান থেকে ভালো তো সমাধান পাই না, দিন দিন আরো খারাপ অবস্থার মধ্যে চলে যায়। তো আজকের এই ভিডিওতে আমি আয়ুর্বেদিকের তিনটি বটিকার কথা বলবো, যে তিনটি বটিকা এতটাই শক্তিশালী, এতটাই কার্যকরী, এতটাই স্থায়িত্ব, যেটা আসলে আপনার ধারণাকে ভেঙে দিবে। যারা মূলত ফিজিক্যাল রিলেশনে একেবারে টাইমিং নিতেই পারেন না, না টাইমিং অবস্থা খুবই বাজে, নিতেই পারেন না, এরকম একটা পরিস্থিতি। এবং সেই সাথে আরো যে বিষয়টা হলো সেটা হলো যে আপনার এই এই ওষুধ মানে মানে উত্তেজনা একদম কম, দুর্বল, ঠিক মতন শক্ত হয় না, এই ধরনের একটা অবস্থা। বিশেষ করে বয়স বেড়ে গেছে, চল্লিশ প্লাস হয়ে যাওয়ার পর থেকে বয়স্ক মানুষদের জন্য আরো খুবই বাজে পরিস্থিতি, মানে উত্তেজনা তো নাই, দুর্বল, ছোট, সবসময় ঘুমান্ত অবস্থায় থাকে, এরকম পরিস্থিতি যাদের আছে তাদেরকে এই তিনটি বটিকা বলতে পারেন যে অদ্বিতীয় মহা ঔষধ এবং এক একটা দুর্দান্ত কার্যকরী ঔষধ এবং খুব ভালোভাবে কাজ করে। তবে এই ওষুধগুলোর সাথে সাপোর্টিং ওষুধের প্রয়োজন হতে পারে, এটা রোগের অবস্থার উপর নির্ভর করে। তবে এককভাবে শক্তিশালী ঔষধ, এটা আপনি বেসিকভাবে এই ওষুধ সেবন করলে আপনি এখানে উত্তর পেয়ে যাবেন বা এটার রেজাল্ট সম্পর্কে ভালো ধারণা পেয়ে যাবেন। তো যাই হোক, যে বটিকা সম্পর্কে বলতেছিলাম, এখানে এক নম্বরে সবার আগে যদি বলা হয় তাহলে আয়ুর্বেদিকের যেটা, তার নাম হলো কামিনী বৃন্দাবন রস। কামিনী বৃন্দাবন আসলে এটা হারবালের মধ্যে কিন্তু আছে, অনেকগুলো বিকৃত কোম্পানিও এই ওষুধটাকে মার্কেটে আনে, ওয়ান টাইম ট্যাবলেট ট্যাবলেট এই সমস্ত ওষুধ ব্যবহার করে। কিন্তু সত্যিকার অর্থে যে আয়ুর্বেদিক কোম্পানিগুলো আছে, যেমন শ্রীকুণ্ডেশ্বরী, সাধনা, দ্বিমৌবাসা বা আপনার এই যে আপনার অনেকগুলো কোম্পানি আছে। তো সত্যিকারের প্রকৃত যে কোম্পানিগুলো আছে, এই কোম্পানিগুলোর বটিকা যদি আপনি সেবন করেন, সেখান থেকে এই কামিনী বৃন্দাবন, যেটা তাদের পুরুষত্ব খুবই খারাপ অবস্থা, বিশেষ করে অতিরিক্ত মানে ক্ষয়ের কারণে অথবা বয়সের কারণে যাদের যৌন সক্ষমতা একেবারে কমে গেছে, তাদেরকে এটা মানে জাগ্রত করার জন্য আপনি এটাকে অদ্বিতীয় মহা ওষুধ বলতে পারেন। এবং এটার মধ্যে সাতটা করে বড়ি থাকে, এটা আপনার অনেকের এক এক রকম এক এক ভাবে খেতে হয়, কারো তিনটা, কারো চারটা, কারো পাঁচটা এরকম খেতে হয়। এছাড়া আর একটা ওষুধ নাম হলো রতিবিলাস। রতিবিলাসকে কি বলবো, এটাকে বলা হচ্ছে ঘুমান্ত সিংহকে জাগিয়ে দেওয়ার ওষুধ। যে সমস্ত পুরুষ মানুষ তাদের পুরুষ বলতে কিছু নাই, পুরুষত্ব বলতে কিছু নাই, যৌন ক্ষমতা বৃদ্ধি বলতে কিছু নাই, তাদেরকে জাগ্রত করার জন্য দুর্দান্ত মহা ঔষধ বলা চলে হচ্ছে আপনার এই রতিবিলাসকে। এই রতিবিলাস আপনি নিয়মিত যদি প্রতিদিন রাতে একটা করে এক কাপ দুধের সাথে একটা করে খান, আপনার যৌন ক্ষমতা হান্ড্রেড পার্সেন্ট শক্তিশালী হবে এবং আপনি অনেক বেশি যৌন শক্তির অধিকারী হবেন। এটা আপনি বলতে পারেন যে রীতিমতো গ্যারান্টি বলার সুযোগ আছে, এতটাই কার্যকরী। এবং এরপরে আরেকটা ওষুধ নাম হলো আহ মকরধ্বজ, বৃহৎ মকরধ্বজ রস। মকরধ্বজ মানেই তো বুঝতে পারছেন মকরধ্বজ যৌন রোগের জন্য কি পরিমাণ উপকারী। তো এই যে তিনটা ঔষধ, এই তিনটা ঔষধ আপনি চাইলে একত্রিতভাবেও সেবন করতে পারেন, আবার সিঙ্গেল সিঙ্গেল সেবন করতে পারেন। আবার যারা শারীরিকভাবে মানসিকভাবে দুর্বল আছেন তাদের ক্ষেত্রেও আপনার এর সাথে সাপোর্টিং ওষুধের ব্যবহার করে একদম পূর্ণাঙ্গ কোর্স, যেটা যে কোর্সের মাধ্যমে যে কোনো এই যৌন রোগকে দ্রুত সমাধান করতে পারে, এরকম একটা অবস্থায় নিয়ে আসতে পারে। তো এরকমই কিছু ঔষধের কিন্তু অনেক ক্ষেত্রে প্রয়োজন হয়, সেটা আপনি চাইলে নিতে পারেন এবং ওই ওষুধের সাথে আপনি সেবনও করতে পারেন। তো যাই হোক, এখন বিষয়টা হলো যে এই ওষুধগুলো আপনি যদি আপনার পুরুষত্ব যত বাজে অবস্থায় হোক সেই অবস্থাতেও যদি সেবন করেন কিছু নিয়ম নীতি ফলো করে, তাহলে আপনি এখান থেকে সমাধান পাবেন। তবে আপনার কিন্তু যারা হার্টের রোগী আছে, প্রেশারের রোগী আছে, ডায়াবেটিক্সের রোগী আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধ সেবনের আগে অবশ্যই সতর্ক থাকতে হবে, কারণ এই ওষুধের উপকারিতার পাশাপাশি এই ওষুধের কিছু মারাত্মক ব্যাপারও আছে। তো যার কারণে আপনার উচিত হবে একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক ডাক্তারের সাথে কথা বলা এবং কথা বলে তারপরে আপনার রোগটা, অবস্থা, কন্ডিশন, বয়স সবকিছু নির্ধারণ করে তারপর সঠিকভাবে ওষুধ সেবন করলে আপনি এখান থেকে খুব সুন্দরভাবে সহজেই একটা সমাধান পেয়ে যাবেন। তো এই ছিল আসলে আমার শেষ মানে এই আজকের ভিডিওর বক্তব্য। আশা করছি এই যে তথ্যগুলো, এই তথ্যগুলোর মাধ্যমে আপনি ভালো রকমের উপকৃত হবেন। আর আপনার যদি তাই মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে, আর চিকিৎসা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে দেশের যে কোনো স্থান থেকে পার্সেলে ওষুধ দিতে পারবেন। তো যাই হোক, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।